Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের Semester three এসএনদের বইয়ের চরম ও অবমমানের অঙ্কগুলোকে দেখাবো। দেখো, প্রথম অঙ্কেই আছে যে চরম বা অবমমান থাকলে কি হবে, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা জিরো হবে এবং সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটা not equal to zero হবে, ঠিক আছে? আর কখন বুঝবে কখন চরম বা অবমমান আছে এইটা একটু বলে দিই। দেখো, এই যে বইয়েই এই উদাহরণটা যখন বইয়ে লেখা আছে, দেখো একটি চরম মান থাকবে যদি এফ ডবল ড্যাশ সিটা লেস দ্যান জিরো হয়, আর অবমমান তো কখন থাকবে যখন গ্রেটার দেন জিরো হয়, আর কোনো সিদ্ধান্ত আসা যাবে না যখন এফ ডবল ড্যাশ সিটা জিরো হয়ে যায়, ঠিক আছে? এই তিনটে কিন্তু একটু মনে রাখবে। তাহলে দেখো প্রথমে জিজ্ঞাসা করেছিল থাকবে, তার জন্য কি হবে দেখো প্রথম ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা জিরো, সেকেন্ডটা not equal to zero. তারপরে বলছে অন্তর্কলনযোগ্য যদি নাও হয় সেক্ষেত্রেও কিন্তু চরম বা অবমমান থাকতে পারে। হুম, এই দেখো এখানে তা বলছে চরম বা অবমমান থাকবে, তখন আমি ফার্স্ট অর্ডার ডেরি প্রথম অর্ডার ডেরিভেটিভ করলাম, দ্বিতীয়টা করলাম, দ্বিতীয়টা মাইনাস টু বেরিয়ে গেছে, ঠিক আছে? মাইনাস টু মানে কি বললাম, মাইনাস নেগেটিভ যেহেতু তাহলে চরম মান, ঠিক আছে? এবার হুম দেখে নাও, এটা জিজ্ঞাসা করছে স্থানীয় অবমমান থাকবে কোন বিন্দুতে, ঠিক আছে? অবমমান মানে গ্রেটার দেন জিরো হতে হবে, ঠিক আছে? এফ ড্যাশ এক্সটা প্রথমে বার করবো, f dash x equal to zero করে এক্সের মান বের করবো, সেই এক্সের মানটা ডবল ড্যাশ এক্সে পুট করবো, সেই ডবল ড্যাশ এক্সে এটা পুট করলে টুই আসবে, যেহেতু এখানে কোনো এক্সের ফাংশনই নেই, তাহলে এক্স সমান থ্রিতে এখানে অবমমান থাকবে। দেখো এই সন্ধিবিন্দু বলছে, সন্ধিবিন্দু বা প্রান্তিক বিন্দু কথাটা একই, হ্যাঁ মানে কোন কোন বিন্দুতে এই অংশটা ঘটনাটা ঘটবে, ঠিক আছে? এটার জন্য দেখো এফ ড্যাশ এক্স জিরো করেছি, এফ ড্যাশ এক্স জিরো হলে এক্সের মান কী কী হতে পারে সেটাই মিডিল টার্ম ফ্যাক্টর করে বার করে দিয়েছি। এক্ষেত্রে দেখো চরম অবমানের জন্য বলেছিলাম এফ ড্যাশ এক্সটা জিরো হয়, কিন্তু এখানে দেখো কোনো বাস্তব মানই পাওয়া যাচ্ছে না, ডাইরেক্ট তোমার মিডিল টার্ম করে আসছে না, এ শ্রীধরাচার্য ফর্মুলা ইউজ করে দেখা গেছে এখানে মাইনাস চার, তার মানে কি কোনো বাস্তব মান হচ্ছে না, যেহেতু এক্স বাস্তব হচ্ছে না তাই চরম বা অবমান নেই। আর আগের মতনই ঠিক করে গেছি, এফ ড্যাশ এক্স বার করেছি, এফ ড্যাশ এক্স সমান জিরো করেছি, ওখান থেকে এক্সের একটা মান বার করে এফ ডবল ড্যাশ এক্সে পুট করে দেখছি গ্রেটার না লেস, গ্রেটার জিরো হলে তখন হচ্ছে অবম, আর লেস হলে দেখো। এরপরে দেখো এইটাই আছে চরম মানটাই জিজ্ঞাসা করেছে, হ্যাঁ কোন বিন্দুতে চরম সেটা না, তাহলে সেক্ষেত্রে কী করব, আগে কোন বিন্দুতে হচ্ছে সেটা বের করে নেব চরম মানটা, সেটাও প্রথম যে ফাংশন এফ এক্স সেখানে পুট করে দেবো। এখানে আমি দেখেছি এই যে f dash x equal to minus one, হ্যাঁ এটা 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 জিরো হলে কী হতো, দেখো এক্সের মান মাইনাস হাফ হতো, তাহলে এফ অফ মাইনাস হাফের মানটা কত, জাস্ট এই প্রথম ইয়েটাতে মাইনাস হাফ বসিয়ে দিচ্ছি, দিলে যে মানটা বেরোবে সেই মানটাই হয়ে যাবে চরম।
দেখো, চরম মান থাকলে এটাই হবে, তাই তো? একইভাবে এখানে অবম মান জিজ্ঞাসা করেছে, তাহলে যে মানের জন্য অবম হবে সেইটাই আমরা ওয়াইয়ের ওখানে বসিয়ে দেবো এক্সের জায়গায়। ছ নম্বরে যে অঙ্কটা ছিল ওটাই তেরোতে ছিল, তাই আর করিনি। দেখো, সব অঙ্কগুলোই কিন্তু একই রকম, সেই এফ ড্যাশ এক্স বার করছি, এফ ড্যাশ এক্স সমান জিরো করে এক্সের মান বের করে F double dash x put করা। দেখো, এখানে কোনো এক্সের কোএফিসিয়েন্ট নেই, মানে এক্স রাশিটাই নেই, তাই না? সেই জন্য কিন্তু কোনো মান পাওয়া গেল না। দেখো, একদম একই প্রসেস করে গেছি, এফ ড্যাশ এক্স বার করে এফ ড্যাশ এক্স সমান জিরো হলে এক্সের মান কত, এফ ডবল ড্যাশ এক্সে সেটাই বার করেছি। গ্রেটার দ্যান হলে অবম, লেস দ্যান হলে চরম। দেখো, আচ্ছা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে কীরকম ভাববে বলো তো? সমষ্টিটা বারো তো কখন হবে, যে মানে এক মিডিলটা আমি ভাববো, মানে সিক্স সিক্স, ঠিক আছে, তাহলে তাদের গুণফলটা হবে ছয় ছয় ছত্রিশ, এইভাবে ব্যাপারটা। হ্যাঁ, দেখো, প্রত্যেকটা এইভাবে করছি। এক্স প্লাস ওয়াই যদি পনেরো হয়, তার মানে ওর অর্ধেক কত? প্রত্যেকটাই যদি পনেরো বাই দুই করে হয়। এখানে এই যে কোনোটি নয় হলো, কারণ বারো বারোটা নেই অপশানের মধ্যে। আবার সেই একইভাবে করে গেছি চরম আর অবমের জন্য। হ্যাঁ, দেখো, এটা বুঝতে পারছো তো? এই দেখো, ওয়ানটা দিয়ে গেল minus one, one minus one by two হয়ে গেল। সাধারণত আমরা ই বেসেই নিই এই লগগুলো, তাহলে x to the power e to the power minus half, মানে ওয়ান বাই রুট ই হয়ে গেল, যেহেতু মাইনাসটা ছিল একটা, তাই নিচে চলে এলো এইটা। দেখো, সেমভাবে কিন্তু করে গেছি, কিছু কিছু অঙ্ক একটু বড় হচ্ছে ডিফারেন্সিয়েশনের জন্য কিন্তু। তারপর এক্সের মান বের করা, এফ ডবল ড্যাশ এক্সে বসিয়ে দেওয়া, আর কিচ্ছু না। একটু লিখে লিখে করেছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তোমরা যখন করবে যত মানে শর্টে পারো তত শর্টে করবে।
দেখো এক্ষেত্রেও কিন্তু ওই সূত্রটা প্রয়োগ হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থ সমান অর্থাৎ বড় ক্ষেত্রে হলেই কিন্তু চরম হয়, ঠিক আছে। মানে আমি যখন বলছিলাম বৃহত্তম সময় সমান সমান হয়ে যাবে, একই রকম দেখো এটা দুটোই কিন্তু পঁচিশ হলে তখন গিয়ে এটা হচ্ছে। দেখো একইভাবে সবকটা অঙ্কই করা হচ্ছে। এবার দেখো দেখো একদম সেম প্রসেসই কিন্তু করে গেছি। D two S by D এটা বার করলাম, বার করে বসিয়ে দিলাম জাস্ট মানটা। এখানে সি দিয়েছিল ডিসি বাই ডিএক্স করলাম, একই অঙ্ক দেখো। প্রথমে তুমি ডিসি বাই ডিএক্স করলাম, D two C by dx square করলাম, এবার ডিসি বাই ডিএক্সটা জিরো করে ওখান থেকে এক্সের মান বের করলাম, এবার d two C by dx square at x equal to টুতে কত সেটা বার করলাম, গ্রেটার দেন হয়েছে তার মানে ক্ষুদ্রতম। এখানে কিন্তু ওয়াইটার কোনো দেখো অবমান নেই, একটাই পাওয়া গেছে প্রান্তিক বিন্দু, ঠিক আছে। এই অঙ্কটা একটু বড় আছে, ঠিক আছে, এটা আমি একটা শর্ট ফর্মেও করেছি, দেখাচ্ছি তারপর। দেখো এটা একটু বড়তে করে ফেলেছিলাম, যেহেতু আগে এরকমভাবেই করা হতো, এখন যেহেতু এই অঙ্কটা ছোটো ছোটো চলে এসেছে। দেখো শুরুতেই আমি বলেছিলাম কখন এরা চরমে হবে, যদি দুজন সমান হয় অর্ধেক হয়ে যাবে, তাই পাই বাই থ্রির অর্ধেক পাই বাই সিক্স, তাহলে ডাইরেক্টলি কিন্তু এখানে অঙ্কটা পেয়ে যাবে, আর দরকার নেই এত বড়টা করার, ঠিক আছে। দেখো একইভাবে দেখো সব অঙ্ক করা হয়েছে এখানে কিন্তু। দেখো দু হাজার সতেরোতে কিন্তু এইরকম এসেছিলো, দেখাও যে এত চরম মান এইটা, হ্যাঁ লিখে দিয়েছি পাশে, হ্যাঁ দেখেছি e to the power one by হয়েছে চরম মানটা, ঠিক আছে। এটা দু হাজার সতেরো সালে দিয়েছিল।
তোমরা এই এসসিদের বইয়ের সাথে সাথে অবশ্যই কিন্তু প্রশ্ন বিচিত্রার অঙ্কগুলো করো। এবার প্রশ্ন বিচিত্রাগুলো আমি ছাড়তে পারছি না, কারণ হচ্ছে ওগুলো তো আমার ছাত্রছাত্রীরাই করছে, ওরা খুব শর্টে করছে। রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা বেশ ভালোই অঙ্ক দিয়েছে, হ্যাঁ, শেষের দিকে অনেক অঙ্ক দিয়েছে, ওগুলো একটু করো। আর লাস্টে দেখো চ্যাপ্টার ওয়াইজ যে অঙ্কগুলো ওগুলোও কিন্তু করবে, আর তারপরে মডেলগুলো করে ফেলো। দেখো আমি কিছু কিছু অঙ্কে লিখেছি, তোমরা যত শর্টে পারবে করবে, ঠিক আছে? কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে উত্তরটা একটু মুখস্থ রাখলে ভালো। উচ্চতা যখন বিস্তারের অর্ধেক হলে খরচটা কম হয়, ঠিক আছে? যদি মনে রাখতে পারো তাহলে ভালো, তাহলে এতটা অঙ্ক আর করতে হবে না। আগের ছবিটাই, হ্যাঁ, এগুলো একটু অঙ্কগুলো বড়, ছোট অঙ্কগুলো খুবই ভালো করে করবে, এগুলো হালকা করে দেখিয়ে দিও, খুব বড় অঙ্ক দেবে আশা করি।
ছবিতে দেখো আমি হালকা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো এখান এখান থেকে যেহেতু যাচ্ছে, এটাও বারো, এটাও বারো, ঠিক আছে? আর এই এই অংশটা তো আর তোমরা জানোই, আর গোটাটা এইচ আছে, তাহলে ওইটুকু ওই যে দেখো এইটুকু ব্র্যাকেট দিয়ে যেটা এইটুকু অংশ কত হবে, গোটাটা এইচ, তার থেকে বারো মাইনাস করে দেবো, তাই তো? এইচ মাইনাস বারো। হুম, এবার ওই সূত্রটা ইউজ, এরপরে দেখো বসে এখানে ওইখানেই বসিয়েছি, এইচ মাইনাস বারোটাই বসিয়ে দিয়েছি। স্কোয়ারটা অতিভুজ স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ওই সূত্রটা ইউজ হয়েছে এখানে, ঠিক আছে? ওখানটা দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি, তারপরে মান। এরপরে যেমন অঙ্ক করো, ডিভি বাই ডিএইচ বার করবো, ওটা সমান জিরো করে এইচের মান বের করলাম, সেটা D two V by D H স্কোয়ারে বসিয়ে দিয়ে বৃহত্তম হবে কখন বের করে ফেললাম। মোট একটার বিক্রয় মূল্য ফাইভ মাইনাস এক্স এটা ছিল, হ্যাঁ, এক্স বাই হান্ড্রেড, তাহলে এক্সটির বিক্রয় মূল্য এত হলো, আর উৎপাদন ব্যয়টা এত বলেছে, তাহলে লাভ কী হবে দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই যেটা হলো লাভ, ব্যাস এটা বের করার পরে এবার D Y dx D two Y dx square যেমন করছো ঠিক সেইভাবে করে যাবে। ডি টু ওয়াইটার এক্সের মাইনাস হয়েছে, তার মানে কি বৃহত্তম হবে X equal to twenty two hundred ফর্টিতে। এই অঙ্কটা অনেকটাই বড়, যাই হোক তবু আমি করে দিয়েছি। দেখো এরপরে ফিল ইন the ব্ল্যাঙ্কসে আসছি। দেখো এবার আবার ছোটো ছোটো অঙ্ক, ছোটো অঙ্কগুলো অবশ্যই করবে, খুব বড় অঙ্ক আসবে না, ঠিক আছে? এই ছোটো অঙ্কগুলো কিন্তু অবশ্যই ভালো করে করবে। তবু আমি সবকটাই সলভ করে দিয়েছি, যদি একটা দুটো দিয়ে দেয়, ঠিক আছে? যেগুলো ছোটো আছে সেই অঙ্ক কিন্তু অবশ্যই সবকটাই ভালো করে করবে। তখন দেখবে একটা অঙ্ক করেই দেখিয়েছিলাম যে আয়তক্ষেত্রের প্রস্থ আর দৈর্ঘ্য সমান হলে সেটাই সর্বাপেক্ষা বৃহৎ হয়, ঠিক আছে? কারণ ওই যে দুটো বাহু সমান, ঠিক আছে, দুদিকটা।
এবার কলম ম্যাচিং, কলম ম্যাচিংগুলো কিন্তু অবশ্যই করবে। অনেক সময় দেখা যাচ্ছে যে এমসিকিউ করে অনেকেই লাস্টের অঙ্কগুলো করতে যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু করবে না, কারণ এখানেই কিন্তু বেশি ছোটো অঙ্কগুলো আছে। এমসিকিউ এর শেষের দিকে অনেক বড় বড় অঙ্ক আছে এবং ফিল ইন the ব্ল্যাঙ্কসেরও কিছু কিছু অঙ্ক একটু বড় আছে, কিন্তু লাস্টের এই অঙ্কগুলোতে কিন্তু সবই তোমাদের আসার মতো অঙ্ক। এই অঙ্কগুলো এমনি শুধু এমসিকিউতেও দিয়ে দিতে পারে, বুঝতে পারছো? যে শুধু কলম ম্যাচিংই দেবে এমনও নয়, এমনিভাবে যে কোনো অঙ্ক তুলতে পারে, অবশ্যই এগুলো করবে। আর খুবই তাড়াতাড়ি হাত চালিয়ে করবে, মাত্র এক ঘন্টা পনেরো মিনিট টাইম দিচ্ছে এখন, তাই না? টাইমটা তো একটু কম, কিন্তু অঙ্কটা তো চল্লিশ নাম্বারে হয়, তাড়াতাড়ি করে করার চেষ্টা করবে অবশ্যই। রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সগুলো আমি এখানেই দাগিয়ে দিচ্ছি, হ্যাঁ। এগুলো তো করে দেখানোর কিছু নেই, যা স্টেপ পরপর হবে সে স্টেপগুলোকেই তোমাকে লাইট লাগাতে হবে, দেখে নাও। এরপর রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টগুলো, ঠিক আছে, দেখো।
এবার অ্যাসারশন রিজনিংটা শুরু হচ্ছে। দেখো দেখো অঙ্কগুলো কিন্তু সবই একই রকম, জাস্ট এই নিয়ম একই নিয়ম আমরা প্রয়োগ করে বিভিন্নভাবে করছি অঙ্কগুলো। খুবই সহজ অঙ্কগুলো, ভালো করে মনোযোগ দিয়ে অবশ্যই করো। দেখো যে প্রথমে অঙ্কগুলো নিজেরাই করার চেষ্টা করবে, যেগুলো পারবে না একটু দেখে নেবে, কেমন? এরপর ডায়াগ্রাম আর চার্ট বেসড, এরপরে আমি ট্রু ফলস আরটা করেছি, হ্যাঁ, তার কেস বেসটা, ঠিক আছে? ডায়াগ্রামটা আগে করে দিচ্ছি ট্রু ফলসের আগে। ভালো করে দেখো, বৃত্তে যদি অন্তর্লিখিত হয় সেক্ষেত্রে কখন হবে এটা বৃহত্তম? যখন তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ, কেমন? আর এইটাতে কেন দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হচ্ছে? কারণ দেখো এখানে তো তোমার পুরো বৃত্তটা আসছে না, না ওটাটা ইয়ে হচ্ছে, তাহলে সেই রকম ক্ষেত্রে কী হবে, দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ হয়ে যাবে। এরপর ট্রু ফলসের ইয়েগুলো দেখো, অঙ্কগুলো। আশা করছি এগুলোতে আর কোনো অসুবিধা হবে না তোমাদের, ঠিক আছে? এতক্ষণ যা করেছে এবার নিজেরাই ভালোভাবে করতে পারবে, ঠিক আছে?
আটের অ্যান্সারটা এখান থেকে স্টার্ট হয়েছে, ওখানটা একটু ভুল হয়ে গেছিলো বলে এখানে করেছি। এবার কেস বেসের এক নাম্বার অঙ্কটা, ঠিক আছে? দেখো, প্রথমটার অপশান এ, দ্বিতীয়টার অপশান ডি, ঠিক আছে? কেস বেসটা দু নাম্বার অঙ্কটা। তিন নাম্বার অঙ্কটা দেখো, এটা তো ফিজিক্সেই হয়ে যাবে আশা করি, ওই জন্য ফিজিক্সের মতো করে এটা করে দেওয়া হয়েছে, যেহেতু শর্টে করতে হবে তাই। দেখো পাঁচ নম্বর অঙ্কটা, এটাই লাস্ট অঙ্ক, ঠিক আছে? খুব ভালো করে পরীক্ষা দিও, আর এই অঙ্কগুলো অবশ্যই ভালো করে দেখবে। হ্যাঁ, আর বারবারই বলছি, এর সাথে রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রাটাও করে নাও, কারণ অনেক ছোটো ছোটো অঙ্ক দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ আছে, তারপরে মডেলগুলোও রয়েছে। All the best. আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.